আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again trusted income path. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো নতুন airdrop নিয়ে, 3DOS AI airdrop নিয়ে। এটাতে কীভাবে জয়েন করবেন এবং কীভাবে কাজ করতে হবে ফুল প্রসেসটা এই ভিডিওর মধ্যে দেখাবো। তো অফারটা অনেক স্পেশাল আছে, এটাতে কাজ করলে ভালো একটা প্রফিটের সম্ভাবনা রয়েছে। এটা সরাসরি সুই ব্লকচেন সাপোর্ট করতেছে। তো কীভাবে জয়েন করতে হবে সেই প্রসেসটা এই ভিডিওর মধ্যে পুরোপুরি দেখাবো এবং লাইভে দেখাবো। তো অফার জয়েন করার জন্য অবশ্যই আপনাকে টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন ছাড়া এখানে আসতে পারবেন না। তো ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, টুডে অফার লিঙ্ক। তো টুডে অফার লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে ইন্টারফেসের মধ্যে বা এরকম পোস্টের মধ্যে নিয়ে আসবে। তো এইখান থেকে আপনাকে জয়েন করতে হবে লিঙ্কগুলোর মাধ্যম দিয়ে। তো ফার্স্ট অফ অল জয়েন করার জন্য এখানে রেজিস্টার যে লিঙ্কটা আছে, রেজিস্টার লিঙ্কটা কপি করে নেবেন। ওকে, লিঙ্ক কপি হয়ে গেলে চলে যাবেন আপনার মেসেজ ব্রাউজারে। তো আমি হচ্ছে মেসেজ ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তো মেসেজ ব্রাউজারে আসার পরে এখানে সার্চ করে দেবেন, যে লিঙ্কটা কপি করে আসছেন লিঙ্কটা প্রথমে সার্চ করে দেবেন। তো আমি হচ্ছে লিঙ্কটা সার্চ করে দিচ্ছি। লিঙ্ক ওপেন করে লিঙ্ক যখন করা হয়ে যাবে তারপরে এরকম ইন্টারফেস ওপেন হবে। এখানে ফার্স্ট অফ অল আপনাদের ইমেলটা বসাই দিতে হবে। তো এখানে দুই রকমভাবে জয়েন করতে পারবেন। এখানে দেখেন কন্টিনিউ উইথ গুগলের মাধ্যম দিয়েও জয়েন করতে পারবেন। তো আমি ওইটা বলি না, আমি সরাসরি এখানে জিমেল বসাবো এবং এখানে পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে টিক মার্কটা দিয়ে দেওয়ার পরে এখানে নিচে রেজিস্টার বাটনের উপর একটা ক্লিক করতে হবে। তো হচ্ছে এখানে আমি সব কিছু দিয়ে দিলাম, এখানে জিমেল এবং এখানে পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে এখানে জাস্ট রেজিস্টার বাটনের উপর একটা ক্লিক করে দিচ্ছি। রেজিস্টার বাটনে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নেবে, অবশ্যই ওয়েট করবেন। তো দেখেন এখানে রেজিস্টার বাটনে ক্লিক করার পরে রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়ে গেছে এবং উপরে এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুলের একটা মেসেজ চলে আসবে। তো তারপরে এখানে আপনাকে কী করতে হবে, এখানে জিমেইল এবং যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেম জিমেইল এবং সেম পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন বাটনে ক্লিক করে দিবেন। তো জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন বাটনে অটোমেটিক ক্লিক হয়ে গেছে। তারপরে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আপনি হচ্ছে আপনার নিচে ক্লোজ বাটনটা দেখতে পারবেন, এখানে ক্লোজ বাটনের উপর একটা ক্লিক করে দিবেন। আমি ক্লোজ বাটনে ক্লিক করে দিলাম, তারপরে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে মূলত কাজ হচ্ছে not running করা, অর্থাৎ হচ্ছে মাইনিং সেক্টরের মতো মাইনিং যেভাবে অন করতে হয় সেভাবে মাইনিংটা অন করে দিবেন। এছাড়াও আপনি ডেইলি চেক ইন করতে পারবেন। তো তারপরের বিষয়টা হচ্ছে এখানে আপনাকে জিমেইলটা ভেরিফিকেশন করতে হবে। তার জন্য দেখেন উপরে যে ভেরিফাই ইমেল লেখা আছে এই জায়গায় একটা ক্লিক করতে হবে, অথবা আপনি চাইলে সরাসরি আপনার জিমেল বক্সটাও চেক করে নিতে পারেন। দেন ইমেল ভেরিফিকেশন, ইমেলের মধ্যে ভেরিফিকেশন লিঙ্ক পাঠানো হয়েছে সেইটা আপনাকে ওপেন করতে হবে। তো চলে আসলাম জিমেলের মধ্যে। জিমেলের মধ্যে আসার পরে এখানে দেখেন ভেরিফাই ইমেল লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার ব্রাউজারের মধ্যে লিঙ্কটা ওপেন হবে অটোমেটিক। এখানে ইমেল ভেরিফিকেশন সাকসেসফুলি লেখাটা চলে আসবে ছোট্ট করে। এই জায়গায় লেখাটা ছিল, এখনই ওটা ব্যাক হয়ে গেছে। তো এখানে গিয়ে আমাকে লগ ইন করতে বলছে। তো বর্তমানে যেটা নিয়ে আসছে এটা হচ্ছে ক্রোম ব্রাউজার। আমি আবার মেসেজ ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। অলরাইট, তো চলে আসলাম। যখন জিমেইলটা ভেরিফিকেশন হয়ে যাবে তারপরে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে ক্লেম রেওয়ার্ড যে লেখাটা আছে, ক্লেম রেওয়ার্ডের উপর ক্লিক করলে একটা পয়েন্ট দিবে। তো পয়েন্টটা নেওয়ার জন্য আপনাকে এই জায়গায় একটা ক্লিক করতে হবে। তো দেখেন এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে 100টার মতো পয়েন্ট দিয়ে দিয়েছে, যে 100টার মতো পয়েন্ট দিয়ে দিয়েছে, যেটা ডেইলি চেক ইন। এখানে আবার আপনি 24 ঘন্টা পরে এখানে এসে আবার চেক ইন করতে পারবেন। তো এটা আমি হচ্ছে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে দেখেন এই জায়গায় আমার আর্নিংটা জমা হচ্ছে, আর এখানে মূলত নটটা রানিং হচ্ছে। তো তারপরে এখানে আপনাকে কী করতে হবে তার প্রসেস তারপরেরটা বলে দিচ্ছি। এখানে যে নটটা রানিং করবেন, not running করার জন্য যে এক্সটেনশন লিঙ্কটা আছে, এক্সটেনশন লিঙ্কটা আপনাকে ওপেন করতে হবে।
তো এগেন চলে আসবেন এক্সটেনশন লিঙ্কটা নেওয়ার জন্য আবারও সেম পোস্টে আসার পর এখানে যে লিঙ্কটা আছে এক্সটেনশন লিঙ্ক, জাস্ট এটা আপনি কপি করে নেবেন। এই যে নিচের যে লিঙ্কটা এটা কপি করে নেবেন। কপি করে এগেন আবার ব্রাউজারে গিয়ে সার্চ করবেন। তো বর্তমানে আমি এই জায়গায় আছি, এই জায়গায় থেকে আবার নিউ ট্যাব নিতে হবে, নাহলে ট্যাবটা কেটে যাবে। এখানে আমাদেরকে জেনারেট এপিআই কি এই জায়গায় আসতে হবে আবার। তো এখানে যে ট্যাবের অপশনটা আছে, ট্যাব অপশনে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখেন নিচে প্লাস অপশন আছে, প্লাস অপশনে ক্লিক করে আমি একটা নতুন ট্যাব নিয়ে নিচ্ছি। নতুন ট্যাব নেওয়ার পরে এখানে আবারও লিঙ্কটা সার্চ করবো, এক্সটেনশনের লিঙ্কটা আমি আবার সার্চ করে দিলাম। তারপরে দেখেন এখানে আমাদের এক্সটেনশনটা চলে আসবে। এক্সটেনশনটা আসার পরে উপরে দেখেন এই জায়গায় অ্যাড টু ক্রোম লেখা আছে। আমি একটু জুম যদি করি তাহলে বিষয়টা বুঝতে পারবেন। এখানে দেখেন অ্যাড টু ক্রোম, এই জায়গায় ক্লিক করবেন। এখানে অ্যাড টু ক্রোমের উপর ক্লিক করে আপনার এটা পারমিশন চাইবে, আপনি ওকে বাটনের উপর ক্লিক করবেন। তো আমি হচ্ছে অ্যাড টু ক্রোমে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন একটু লোড নেবে। এই যে এখন ওকে বাটনের উপর একটা ক্লিক করে দিচ্ছি। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার পরে ইনস্টল হইতে যে সময়টা লাগবে তার জন্য একটু অবশ্যই ওয়েট করতে হবে। ওয়েট করলে ওইখানে দেখেন রিমুভ ফ্রম ক্রোম চলে আসছে। এখানে অ্যাড টু ক্রোম ছিল, রিমুভ ফ্রম ক্রোম হয়ে গেছে, তার মানে এটা আমার অ্যাড হয়ে গেছে। তো এবার কি করবো আমি, তো আমাকে হচ্ছে আবার ওই এক্সটেনশনটার মধ্যে চলে যেতে হবে। তার জন্য এখানে যে এক্সটেনশন আইকন বা এক্সটেনশন বারটা আছে এই জায়গায় আমি একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে আমার এখানে এক্সটেনশনটা শো করবে। এই যে এখানে দেখেন আমার এক্সটেনশনটা চলে আসছে, আমি এটা ওপেন করে নিচ্ছি। তো এক্সটেনশনটা ওপেন করে নেওয়ার পরে এখানে রেজিস্টার এবং লগ ইন পেজটা ওপেন হবে। তো যেহেতু আমি রেজিস্টার করছি সেহেতু এখানে লগ ইন করতে হবে। তো আমি আমার প্রিভিয়াস অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নিব। লগ ইন বাটনের উপর ক্লিক করলাম, করার পরে এখানে আমাকে লগ ইন করতে হবে। তো লগ ইনটা করবো কীভাবে সেই বিষয়টা আমি এবার দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমাকে আবারও সেম আগের ট্যাবটায় চলে যেতে হবে, ড্যাশবোর্ড, যেটা ড্যাশবোর্ডে যেতে হবে। তো এখানে আমি হচ্ছে এই যে এই জায়গায় ড্যাশবোর্ড অপশনে যাওয়ার জন্য ট্যাবগুলো যেখানে শো করে ওইখানে গেলাম। যাওয়ার পরে আমি আমার পুরোনো ট্যাবটায় চলে গেলাম। আচ্ছা, তো পুরোনো ট্যাবে চলে আসার পরে এখানে জেনারেট এপিআই লেখা থাকবে। জেনারেট এপিআই এর উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনি আপনার এপিআই কোডটা বের করে নেবেন। এপিআই কোডে ক্লিক যখন দিবেন, এপিআই কোডে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার এপিআই যে কোডটা আছে কোডটা এখানে কিন্তু ওপেন হবে, ঠিক আছে। কোডটা ওপেন হওয়ার পরে এরকম ইন্টারফেসের মধ্যে যখন আসবেন আপনি আবার ওই ট্যাবের মধ্যে চলে আসবেন এক্সটেনশনে। তো এক্সটেনশন আসে ওই কোডটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এই জায়গায় অ্যাপ্লাই বাটনে একটা ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে দেখবেন এখানে আপনার ওই আগের যে অ্যাকাউন্টটা, মানে যে অ্যাকাউন্টটা করেছেন এখানে 100টা পয়েন্ট পাইছেন, ওই পয়েন্টটা এই জায়গায় এগেন শো করবে, মানে অ্যাকাউন্ট আপনার লগ ইন হয়ে যাবে এই জায়গায়। তারপরে এখানে আপনার রেফার কোডটা শো করবে, চাইলে এখান থেকে রেফার কোডটা কপি করে নিতে পারেন। তো দেখেন যখন কোডটা আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে সেম প্রসেসে যেভাবে বললাম সব কিছু এই জায়গায় দেখতে পারবেন। কোডটা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে এবং আপনার যে রেওয়ার্ড, মানে আমি যে চেক ইন করলাম চেক ইনের যেই 100টা পয়েন্ট ওইটা এখানে শো করতেছে, প্লাস এখানে যেই কোডটা আছে কোডটা এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনার রেফার কোড, চাইলে আপনি এখান থেকে 2-4টা রেফার করতে পারেন আপনার ইচ্ছা। এবং এখানে যে নোটটা রান হয়েছে সেটা এখানে দেখাবে যে কানেক্টেড। তো আপাতত এইভাবে করে রাখেন আর ডেইলি চেক ইনটা করবেন, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওতে 3dos এয়ারড্রপের যে টোটাল বিষয়টা এটা ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তো অবশ্যই সবাই অফারটা জয়েন করে নেবেন। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও শেষে আরেকবার বলে নিতে চাই, যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি মাস্ট বি জয়েন করে নেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।